আসসালামু আলাইকুম, Mahin Farming and Lifestyle সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটা ভালো আছি। তো চলে আসলাম নিউ একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব মুরগি ঠান্ডা লাগলে আমি কি কি মেডিসিন ইউজ করি সেটাই আজকে আপনাদের সাথে আলোচনা করব। এইখানে দেখতেছেন আমার অষ্টরক মুরগিগুলা অনেকটা সুন্দর মাশাআল্লাহ। তো আমি এখন পর্দাগুলা উঠে দিতেছি, নামাই দিতেছি, মানে খোলামেলা করে দিতেছি, দেখতেছেন। তো এখন আমি পানি মানে যতটুকু লাগে ততটুকু পানি নিয়ে নেব, তারপরে আমি মেডিসিনগুলো দিয়ে দিব। তো আপনাদের সাথে শেয়ার করব কি কি মেডিসিন দিচ্ছি। মুরগির ঠান্ডার জন্য আমি ইউজ করতেছি পালমোকেয়ার অ্যান্ড ডক্সি প্লাস। এই ওষুধগুলো অনেকটা উপকারিতা হয় মুরগির জন্য, মানে মুরগি যে শ্বাসকষ্ট হয় বা নাক দিয়ে পানি পড়ে ওইগুলার অনেকটা উপকার হয় এই মেডিসিনগুলা। এই যে দেখেন আমি এক লিটার পানিতে এক গ্রাম করে দিয়ে দিতেছি। অ্যান্ড ডক্সি প্লাসটা আমরা দেব মানে এক লিটার পানিতে এক গ্রাম, আর হচ্ছে পালমোকেয়ার যে মেডিসিনটা আছে ওইটা দেব চার লিটার পানিতে এক মিলি। তো আমরা এইভাবে মুরগিকে মানে তিন দিন বা পাঁচ দিন খাওয়াবো, তারপর ইনশাল্লাহ আমাদের মুরগিগুলা ঠান্ডা একদম ভালো হয়ে যাবে। তাছাড়া মুরগির যদি মানে বেশি ঠান্ডা লেগে থাকে তাহলে মুরগিকে আমরা স্প্রে করে দিতে পারি। পালমোকেয়ার যে মেডিসিনটা আছে ওইটা মানে এক লিটার পানিতে চার মিলি মিশিয়ে তারপরে নাকে মুখে স্প্রে করে দিলে তাহলে আলহামদুলিল্লাহ ঠান্ডাটা অনেকটা ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো এইখানে দেখতেছেন আমি মুরগিগুলাকে আমি ঠান্ডার যে মেডিসিনগুলো ওইগুলা দিয়ে দিচ্ছি। আসলে আমি অনেকটা উপকারিতা পাইছি এই মেডিসিনগুলা থেকে, মানে পালমোকেয়ার আর হচ্ছে এনডক্সি প্লাস এই দুইটা মেডিসিন একসাথে মিশিয়ে দিলে অনেকটা উপকার হয়। বেশি না, তিন দিন মানে মুরগিকে খেতে দিলেই মানে আলহামদুলিল্লাহ মুরগিগুলো অনেকটা সুস্থ থাকে। তো এখন দেখতেছেন আমি সবগুলা মানে মেডিসিন একসাথে মিশিয়ে সবগুলা মুরগিকে দিয়ে দিচ্ছি এক এক করে, তারপর মুরগিকে খাবার দিয়ে দিব। তো আমি এইভাবে সব সময় দিয়ে থাকি। তো এখন তো মানে শীত থেকে গরম চলে আসছে, তার জন্য অনেকটা মুরগি ঠান্ডা লেগে গেছে। তো এখন তার জন্য আমি এই ঠান্ডার মেডিসিনগুলো ইউজ করতেছি, তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। অনেক সময় মুরগি ঠান্ডা লেগে মানে শ্বাসকষ্ট হয়, তারপর গড় গড় শব্দ করে, সেই ক্ষেত্রে আমরা পালমোকেয়ার যে মেডিসিনটা আছে ওইটা যদি আমরা ইউজ করি ইনশাল্লাহ মুরগিগুলো অনেকটা সুস্থ হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো আসলে আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল টাইম আমাদের পাশে থাকবেন। তো সবসময় আমাকে সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট আমার অনেকটা দরকার, মানে অনেকটা ভিডিও করার উৎসাহ তৈরি করে। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখা হচ্ছে নিউ একটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।